আজকে পাঁচ বছর দশ বছর প্রতিদিন দাড়ি কাটে, প্রতিদিন প্রত্যেক দুই দিন পর পর দাড়ি কাটে। হ্যাঁ, দশ বছরে একবারও দিলের মধ্যে আসলো না মুসলমান, এটা গুনাহ, এটা হারাম, এটা আল্লাহর নাফরমানি। হায় হায়, যেই কোনো মানুষ যখনই দাড়ি কাটে সে মূলত আল্লাহকে ধমকায়। দাড়ি দেন আপনি, অপমান করি নাফিতকে দিয়া, এরপরও আপনি আবার দেন কেন? আল্লাহকে ধমক দেয়, ধমক জানেন, আল্লাহকে ধমক দেয়, শাসন করে আল্লাহকে। সে আল্লাহকে কি বলে জানেন? কি বলে ধমকায়? আল্লাহকে বলে, প্রতি তিন দিন পর পর আমি দাড়ি এগুলো ফেলে দেই, আপনি দেখতেছেন আজকে তিন বছর ধরে, দুই বছর ধরে আপনার আক্কল নেই, আপনি আবার দেন কেন? আপনি বুঝেন না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নাফরমান আবার শিক্ষিত হয় কিভাবে? মালিককেই যে চেনে না, বানানে ওয়ালাকেই চেনে না, মনিবকে চেনে না, সে জ্ঞানী হবে কেন? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলছে, এটা মূর্খ, এটা আহমক, এটা বেআকল। যে মনিব চেনে না, যে বানানে ওয়ালাকে চেনে না, দেনে ওয়ালাকে চেনে না, সে কখনোই শিক্ষিত না। সে উপার্জনকারী ভদ্র প্রাণী হইতে পারে, ইকোনমিক্যাল অ্যানিম্যাল হইতে পারে, উপার্জনকারী প্রাণী হইতে পারে। কেউ সাধারণ লুঙ্গি পরে কামাই করে, এবারটা ফ্যান ফিন্দা কামাই করে, এই আর কি। কিন্তু শিক্ষিত সে, জ্ঞানী সে যে মনিব চেনে, যে বানানে ওয়ালাকে চেনে। ষাট বছর বয়স, আমি প্রতিদিন বলি, ষাট বছর বয়স এবারটা অনবিড়ি খায়। আপনি মনে করেন আজকে কত বছর বিড়ি খায় উনি, উনার কত বছর পরে উনার বুঝে আসবে? বলেন, এটা গুনাহ। আর যদি কোনোদিন মনে না আসে, এটা যদি আর কোনোদিন ওনার মনে না আসে, কি হবে ওনার? এই ঘরে যদি আর কোনোদিন টেলিভিশন এটা বন্ধ না হয়, এই বেডি যদি আর কোনোদিন পর্দা না করে, এই মেয়েটা যদি আর কোনোদিন পর্দা না করে, এই ছেলেটা যদি আর কোনোদিন দাড়ি না রাখে, বলে এই যুবক যদি আর কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, তো তার হালাত কি হবে? রাত গভীর আমি বলছি, আমি লম্বা করছি না। তোমার আমার অনুভূতি জাগাও, এক গুনাহ কতদিন চলবে? যে যেই গুনার উপরে আছো, আর কতদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখলে তোমার বিবেকে আসবে এটা গুনাহ?
আর কতদিন নারীর পিছনে নর্তকীর পিছনে ঘুরলে তোমার অনুভূতিতে আসবে এটা গুনাহ? আর কতদিন নামাজ না পড়লে তোমার মনে আসবে এটা গুনাহ? স্ত্রী কতদিন বেপর্দা চললে ওই বেটি বুঝবে এটা গুনাহ? একটু ভাবেন, শেষ পর্যন্ত গন্তব্য কোথায়? এজন্য গুনাহ লম্বা হলে তৌফিক আল্লাহ ছিনিয়ে নেয়, বন্দিগির যোগ্যতা আল্লাহ তুলে নেয়। আল্লাহই বলে যা ঠিক আছে, তোর নষ্ট পথেই তুই চলতে থাক, তোর উল্টো পথেই চলতে থাক। এজন্য আমি সব সময় বলি, কেউ ছবি দেখে মজা পায়, আলহামদুলিল্লাহ আমরা হাজারো ইমানদার প্রতিদিন আল্লাহকে সেজদা দিয়ে তার চাইতে বেশি মজা পাই। তুমি নর্তকী দেখে যদ্দূর মজা না পাও, আমি আমার মনিবের সেজদা দিয়ে তার চাইতে কোটি গুণ বেশি মজা পাই। গুনাহ যত বাড়ে, নাফরমানি যত বাড়ে, লম্বা হয়, তৌফিক তত সংকুচিত হয়। মানে হলো কারো গুনাহ যদি লম্বা হয়ে যায়, দীর্ঘমেয়াদী হয়ে যায়, তো আল্লাহ তাআলা একদিন, আল্লাহর কসম কোরআনে আছে, আল্লাহ তাআলা একদিন ইচ্ছা করে আল্লাহ গুমরা করে দেয়, কানে এবং অন্তরে মোহর মেরে দেয়, চোখের সামনে পর্দা ফেলে দেয়। দীর্ঘমেয়াদী গুনার কারণে আর কোনোদিন অনুভূতিতেই আসে না, কানেও আসে না, বুঝেও আসে না, দেমাগেও আসে না, কোনো সন্দেহ নেই। তুমি আল্লাহর নাফরমানি করে যদি সম্মান খোঁজো, আমি আল্লাহর হুকুম মেনে তার চাইতে বেশি সম্মান আল্লাহর কাছে প্রার্থনা করি। এই জন্য বাপ, গুনাহ আর নাফরমানি করে আল্লাহর অবাধ্যতা করে নিজেকে বুদ্ধিমান না ভাবা, চালাক মনে করেন না। কোন নাফরমান নিজেকে চালাক মনে করেন। হুজুররা বেকুব, আপনি চালাক, কি হিসেবে ধরছেন এটা? কোনটাই মিলাইয়া ধরছেন? ইংরেজি পড়লে চালাক হয়, কোরআন শরীফ পড়লে বেকুব হয়, এটা কে সিদ্ধান্ত দিছে? কে এটা? এই রেজুলেশন হয়েছে কোথায় এটা? হ্যাঁ, এই রেজুলেশন কি এর লাগাবে? এটা কি মিলাইবা তুমি? কিসের সাথে মিলাইবে? হ্যাঁ, আল্লাহর কোরআনের এক অক্ষরের সাথে কেমনে মিলাইবেন আপনি? গোটা পৃথিবীর সমস্ত মানুষের জ্ঞান আর রব্বুল আলামিনের জ্ঞানের সাথে আপনি কেমনে মিলাবেন? মানে কোন পয়েন্ট দিয়া, কোন যুক্তি দিয়ে বলো ভাইয়া? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটার সামনে পৃথিবীর সব বাংলা বই, অঙ্ক বইয়ের ফরা, এটার লগে কেমনে মিলাবেন আপনি? কম্পেয়ার করবেন কিভাবে?
কিভাবে আপনি যুক্তি দেখান আমার, আপনি বলেন। আমি তো জেনারেল লাইনেও পড়ছি, কোন আমি বিজ্ঞান বিভাগেরও ছাত্র, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি আমি, কোন আমি বুঝি তো, আপনি কোন কি দিয়ে মিলাবেন আপনি? খালেকের কথার সাথে মাখলুকের কথা আপনি কিভাবে তুলনা দিবেন? আল্লাহ তাআলা বলেন, একটি সমাজ, সমাজের সব মানুষ একত্রে বসো, আমি আল্লাহ তোমরে বলি, যদি তোমরা মদ, জুয়া, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, হত্যা, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গপনা এগুলো বন্ধ করতে চাও, তাহলে কি করা দরকার? আল্লাহ বলেন, আমি একটা প্রেসক্রিপশন দিচ্ছি, তোমাদেরগুলো হইতো না, হইতো না। নারীর প্রতি নির্যাতন করবেন না, এই জন্য ওপেন কনসার্ট। হ্যাঁ, অনেক হইছে নারী নির্যাতন, ধর্ষণ, ইভটিজিং এর বিরুদ্ধে ওপেন কি কনসার্ট, ওপেন কনসার্ট, এরকম খোলা কনসার্ট মানে টিকিট ছাড়া আর কি, ওপেন কনসার্ট। সবাই ছেলে মেয়ে এখানে নাচবে, গাইবে, আর তাদেরকে গাইয়া গাইয়া এই নর্তকিয়ে বুঝাবে নারীর প্রতি নির্যাতন করবেন না। তে হেরা ছেলেরাও বলবে না করতাম না। আর কি সুন্দর কথা, কি অসাধারণ মানে বুদ্ধি, না নারী নির্যাতন করে। ছেলেরাও একবারে ফিটার খাওয়াই না বাচ্চার মতো করবে না, নারী নির্যাতন করবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নবীজি যখন মক্কার জমিনে দাঁড়াইছেন কালেমার দাওয়াত দিবে, তো আল মনে করেন একটা মিনিট ভাবেন, নবীজি যখন চল্লিশ বছর বয়সে দাঁড়াইছে এই সমাজের মানুষগুলোকে ভালো করবে, তখন যেন এক নজর তাকাইছে প্রথম, মানে আমি বুঝাইতেছি আর কি কল্পনায়, যে যেন নবীজি তাকাইছে চতুর্দিকে তাকাইয়া মক্কার সমাজটায় কি চলতে আছে, তো তাকাইয়া যেন দেখতেছে কি না চলতেছে। বুঝেন না কথাটা, কি না চলতেছে, কি কি না চলতেছে? মদ, জুয়া, জিনা, ব্যভিচার, হত্যা, খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, হানাহানি, মারামারি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, বান্দা তোমরা বুদ্ধি খাটাইয়া পারতা না, তোমরা এটা বন্ধ করতে পারবা না। পুলিশ বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, আরো আরো বাহিনী বলেন, আঠারো কোটি মানুষের সাথে যদি আঠারো কোটি পুলিশও দেওয়া হয়, এই মোট আঠারো দুগুণে ছত্রিশ কোটি, তারপরেও হবে না। দুজনে একটা মিল করে লাগবে তারা।
কথা বোঝেন নাই? তারা তারা একটা কি করে লেব, একটা বাইল হইয়া যাবে, হ্যাঁ হ্যাঁ হবে না, হবে না। এই মানুষের চতুর্দিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আরশে আজিমের দিকে তাকিয়ে, আসমানের দিকে তাকিয়ে আল্লাহ তাআলাকে বললেন, বন্ধু, নবী বললেন, রব্বুল আলামিন, এই যে মানুষগুলোকে বদলাইতে কইলেন, কোনান দিয়ে শুরু করতাম কন, কেমনে শুরু করি? চোরের দিয়ে শুরু করতাম না ডাকাইতের দিয়ে, কারে কি কইতাম বুঝেন না কথা? চোরেরে কি বলতাম, বাবা ঘরে কি কইতাম, ডাইল ঘরে কি কইতাম, ফুটটা ঘরে কি কইতাম, সুদ ঘরে কি কইতাম? আল্লাহ আপনি আলাদা আলাদা পৃথক পৃথক একটা একটা স্লিপ প্রেসক্রিপশন যদি আলাদা আলাদা দিয়ে দিতেন তাইলে ভালো আছিল। আগে জিগাইতাম ভাই আপনি কোন লাইনের, ঠিক না? যেন নবী বললেন, রব্বুল আলামিন কি বলতাম, কারে কেমনে বুঝাইতাম? তো আল্লাহ তাআলা আসমান থেকে জিব্রাইল পাঠিয়ে জানিয়ে দিলেন এই আয়াত।